আমাদের পুরো সোনারগাঁও আয়োজন এত বড় হয় নাই আমার দেখা, আলহামদুলিল্লাহ বলে। মানে এত বড় আয়োজন আমাদের পুরো সোনারগাঁও হয়েছে কিনা জানা নেই, আমার জানা নেই, হয়তো আপনারা দেখতে পারেন, আমি দেখিনি। তাহলে আলহামদুলিল্লাহ বলেন। তো এটা করার তৌফিক দিছে কি? উসিলা হিসাবে আপনারা অনেকেই পরিশ্রম করছেন, আলহামদুলিল্লাহ, আপনারা সহযোগিতা করছেন। এবার এই মাহফিল করাইলাম কেন, এই কথায় আসে। এত লক্ষ লক্ষ টাকা খরচ করে কেন মাহফিল করাইলাম? আমরা যেন নামাজি হই এই জন্য, আমরা যেন ইসলাম শিখি এবং মানি এই জন্য করার নাই। কথা বললেন, আমরা যেন এই মাহফিলটা করানোর পরে বড় বড় আলেম ওলামারা কথা বলবে, এদের থেকে কথা শোনার পরে আমরা সবাই নামাজি হব, এই উদ্দেশ্যে না? নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? অন্য কোনো উদ্দেশ্য আছে? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। আল্লাহ তাআলা আপনাদের টাকা দেখবে না, আপনাদের বড় প্যান্ডেল দেখবে না, আপনাদের বড় স্টেজ দেখবে না, আপনাদের বড় লাইটিং দেখবে না, আল্লাহ তাআলা দেখবে তাকওয়া, আপনার দিলে কি আছে ওইটা দেখবে। আল্লাহ তাআলা কি দেখবেন? আমাদের দিলে কি আছে এটা। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আসমানের নিচে, জমিনের উপরে, আসমানের উপরে, সমুদ্রের নিচে কখন কি হয় সব কিছু আমার আল্লাহ দেখে এবং জানে। শুধু তাই নয়, সারা পৃথিবীতে 24 ঘন্টায় কোন জায়গায়, কোন পাহাড়ে, কোন এলাকায়, কোন গাছের থেকে একটা ছোট্ট পাতা পড়ছে, ওই পাতাটা পড়ার পরে যে খস করে শব্দ হয়, ওই শব্দ ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, আমার আল্লাহ শোনে। আমাদের মনের কথা আল্লাহ জানেনি, আমাদের মনের কথা আল্লাহ জানেনি। তাহলে আমাদের উদ্দেশ্য ছিল আমরা মাহফিল থেকে কিছু শিখব, আলহামদুলিল্লাহ বলেন। আমরা শিখছি, জানছি, শুনছি, এতটুকু ঠিক আছে। জানছি, শুনছি, শিখছি, এতটুকু। আরেকটা নিয়ত কি আপনারা করেন নাই যে আমল করব? আরেকটা নিয়ত কি করেন নাই? আমল কয়জনে করছি? মাহফিল শুনলাম, লক্ষ লক্ষ টাকা দিয়া এত সুন্দর আয়োজন করলাম, ফজরের নামাজে ওই দিন এক কাতার মুসল্লি হয় নাই। তাহলে লক্ষ লক্ষ, হ্যাঁ, কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না, সবাই শোনেন। এটা আমি আপনাদেরকে স্মরণ করায় দেওয়া। লক্ষ লক্ষ টাকা দিলাম বাজান, এই যে 5 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে আপনি মাহফিলটা করাইলেন, আপনারা যদি এই 5 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে মাহফিল করানোর পরে যদি আপনার অন্তরে যদি নামাজের মহাব্বতেই না ঢোকে, আপনি যদি নামাজই না হন, আপনি যদি ইসলামের বিধানগুলোই আপনার দিলে না ঢুকাইতে পারেন, আপনি যদি আপনার কলবটাকে নূরানি না বানাইতে পারেন, আপনি যদি আমলের মধ্যে আপনি মনোযোগী না হইতে পারেন, তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ কইরা মাহফিলটা করাই আপনার কোনো ফায়দা হবে? কথাগুলো বলার দরকার আসেনি বলেন। আপনারা অনেকে কষ্ট পাইবেন, হুজুরে মনে হুজুরে কি জানি কইতেছেন। না, আমি আপনাদেরকে কথাটা সঠিকটা বলতেছি। সব হুজুর এখানে বইয়া বলে, ভয়ে বলতো না, ভয়ে চাকরি থাকে না না থাকে এই চিন্তা করো যে এত টাকা খরচ করে মাহফিল করছে সমাজ, এখন হুজুরে মাহফিলটা কি জানি কইতেছে। আমি কিন্তু 4টা অপশন দিছি যে আমরা মাহফিল করছি সুন্দর, মাহফিলে আমরা অনেক কিছু শুনছি এটাও সুন্দর, অনেক কিছু জানছি এটাও সুন্দর, এখন মানছি কিনা ওইটা নিয়ে কথা বলতেছি। 4 নাম্বার ধাপে কথা বলতেছি আপনাদের উপকারের জন্য। লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি আপনি নামাজটাই পড়লেন না, কোন বাজান কোনো উপকার হয়েছে? লক্ষ লক্ষ টাকা দিলেন আপনারা, করাইলেন। আমি যদি ওই দিন দেখতাম মাহফিলের দিন সকালবেলা ফজরের সময় 4 কাতার 5 কাতার মুসল্লি আসছে, তাহলে আমার মনে হয় ওই দিন আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে খুশি কেউ হইতো না, কারণ আমি তো এখানের ইমাম। আলহামদুলিল্লাহ বলেন। কারণ আপনাদের প্রতি আমার মায়া আছে না নাই? আপনাদের প্রতি আপনাদের সবার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমারই দিছে। সবার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কারে সিলেক্ট করছে? এখন এখন কথা বলতেছে কি, বলাইতেছে কি, কথা বলাইতেছে কি? এখানে খতিব হিসাবে আমি বসার মতো কোনো যোগ্যতা নাই, আমার বাপের বসার মতো কোনো যোগ্যতা নাই, দুনিয়ার কোনো মানুষের এখানে বসার মতো যোগ্যতা নাই। আল্লাহ যেই চেয়ারে যারে পছন্দ করে ওই চেয়ারে তারে বসায়, এর ছাড়া অন্য কেউ যতই ঠেলাঠেলি করুক তারা কেউ বসায় না। আল্লাহ পছন্দ করা লাগে। তা আল্লাহ তাআলা এই সমাজের পুরা দায়িত্ব আমার উপরে দিছে। আল্লাহ আল্লাহ আমারে সিলেক্ট করছে। এখন আমার মতন অন্য কোনো ইমাম যদি হক কথাগুলো না বইলা থাকে, সে খেয়ানত করছে, সে জবাব দিবে আল্লাহর দরবারে। কিন্তু আমি যেহেতু আছি আপনাদের খেদমতে, আমি চেষ্টা করবো অন্তত পক্ষে আপনাদের ভুলগুলা ধরায় দেওয়ার জন্য। মানার দায়িত্ব আপনাদের, মানা নিয়ে আমার কোনো জোর নাই, মানা নিয়ে আমার কি নাই, এটা মানবেন আপনারা। আমি বুঝাই দেওয়ার দায়িত্ব, ভুলগুলো বুঝাই দেওয়ার দায়িত্ব। যদি আপনারা মানেন, ও উলাইকা হুমুল মুফলিহুন, সফল কাম। আর না মানলে এটা আপনি জবাব দিবেন। বলেন আপনারা এবার আমারে সবাই জবাব দেন তো, 5 লক্ষ টাকা খরচ কইরা মাহফিলটা করানোর পরে যদি আপনার দিলে নামাজের মহাব্বতেই না ঢুইকা থাকে, তাইলে আপনাদের এই মাহফিলটা করানোর পরে কি কি উপকার হয়েছে জানি না, আমি কিছু বলবো না, আপনারা নিজের মনকে নিজে প্রশ্ন করবেন, এত বড় মাহফিল করাইলাম কিন্তু আমি কেন নামাজি হইলাম না? তাহলে কপালটা পড়ছে কার? বলেন কপালটা পড়ছে কার? আমার নিজে। হুজুরে কি একবারও না করে গেছে যে আপনারা নামাজ পড়েন না? তাই হিসাবে একবারও না করছে। পুরা 2-2.5 ঘন্টা 3টা ঘন্টা আপনাদেরকে বয়ান করে শোনাইলো এত কষ্ট কইরা, কিন্তু আপনারা শুন না বাড়িতে যায় ঘুমাই রইলেন, আমল করলেন না, কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে বলেন? আমল করার দরকার আসেনি? লাগবো নি? আমল করা লাগবো নি? ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমার কাছে যেদিন হিসাব চাওয়া হবে ওই দিন তোমার হিসাব তুমি দেওয়া লাগবে। বান্দা তোমার কাছে যেদিন আমি হিসাব চাইবো ওই দিন তোমার হিসাবটা বান্দা তুমি দেওয়া লাগবে। তুমি ছাড়া তোমার হিসাব কেউ দিবে না, তুমি ছাড়া তোমার হিসাব কি করবে না কেউ। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। বান্দা হাসরের ময়দানে একটা নেক দিয়া তোমারে কেউ সাহায্য করতো না, একটা নেক তোমারে কেউ দিত না। তুমি কি ওই দিনটাকে ভুলে গেছো? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। বান্দা, একটা নেক দিয়া তোমার হাসরের ময়দানে কেউ সাহায্য করতো না, কেউ না। তুমি কেমনে নিজের হিসাবের কথা ভুলে গেলা? তুমি যদি নিজের হিসাবের কথা মনে রাখতা, এত ওয়াজ লাগে না তো, প্রত্যেক জুমায় এত কথাও বলা লাগে না। যদি খালি দুই একদিনের কথাও মাথার ভিতরে ঢুকে আমল করতে পারতাম, এত বেশি ওয়াজ শোনা লাগে না। শোনার চেয়ে মানার দাম বেশি। ওয়াজ শুনলেন সারাদিন, মানলেন না একটাও, লাভ নাই। কিন্তু ওয়াজ শুনলেন মাত্র 1 মিনিট, একটাই মানা শুরু করছেন, তাহলে এটাই সার্থক। ওয়াজ শুনছেন একটা, এটাই মানা শুরু করছেন, তাহলে এই ওয়াজ শোনাই সার্থক। কিন্তু ওয়াজ শুনলেন সারা রাত, শেষ পর্যন্ত ফজর পড়লেন না, তাইলে এটার কোনো দাম নাই। দাম আছে? আপনারা মনে কষ্ট পাইতেছেন, দাম আছে। আমি আজকে সকালে যে ভূমিকম্প হয়েছে একটু চিন্তা করেন, এটা মাত্র কয়েক সেকেন্ড। কিয়ামতের দিন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আয় হায়, কিয়ামত যেদিন শুরু হবে এই যে কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে, যতক্ষণ আমরা ধ্বংস না হব ততক্ষণ কাঁপা বন্ধ হবে। আল্লাহু আকবার বলেন। ঘর থেকে অনেকে বের হয়ে গেছেন ভয়ে, হঠাৎ করে কলজা লাড়া দিয়ে উঠছে, হঠাৎ করে পুরো শরীর ঝাঁকুনি দিয়ে উঠছে, পুরো জমিন ঝাঁকুনি দিয়ে উঠছে, বিভিন্ন জায়গার বিল্ডিং এর ওয়াল ফাইটে গেছে। এই জন্যই কি একটা অবস্থা, কি ভয় পাইছে, এরকম অবস্থা। এটা মাত্র কয়েক সেকেন্ডে না, রাস্তা ভেঙে গেছে, ব্রিজ ভেঙে গেছে কয়েক জায়গায়, ঢাকা শহর কয়েকটা বিল্ডিং একটু বেহা হয়ে গেছে। এটা তো মাত্র কয়েক সেকেন্ডের হিসাব কিতাব। কিন্তু যখন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা শুরু হবে, ওই দিন যতক্ষণ পর্যন্ত সব ধ্বংস না হবে ততক্ষণ বন্ধ হবে না। বাজান এবার একটু চিন্তা করে দেখেন, ওই দিন আমাদের কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, আপনার কি অবস্থা হবে। ওই দিন দৌড়ে বাইরে গেলে বেঁচে দেবেন? ওই দিন দৌড়ে ঘর থেকে বাইর হলে বাঁচবেন? ছাদের নিচ থেকে বাইর হয়ে গেলেন, ছাদ ভাঙ্গি আর মাথাত পড়তো না, বেঁচে গেছি, বাঁচবেন? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই দিন কি বাঁচবেন? সুযোগ আছে? তো ওইটারে না ভয় করবেন, ওই কিয়ামতের দিনটারে না ভয় করবেন। কি ভয় পান, কি করেন আপনার, কি করি আমরা? ওইটা তো আসতেছে নাকি শেষ? আজকের লারা দিয়া বুঝাইছে কি আসতেছি আসতেছি। আজকে এই কম্পনে বুঝাই দিয়ে গেছে কি আসতেছি। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের বড় আলামতের মধ্যে এটাই বড় আলামত, এটাও একটা বড় আলামত যে বারবার ভূমিকম্প হওয়া আপনাকে স্মরণ করায় দেয় যে এই জমিন একদিন কাঁপবে, এমন কাঁপা কাঁপবে যতক্ষণ আপনি ধ্বংস না হবেন ততক্ষণ কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে, থর থর করে কাঁপবে। আল্লাহু আকবার। বাজান, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। যেদিন কিয়ামত হবে আপনার কোনো ধন সম্পদ দিয়া ওই দিন আপনি জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবেন। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কিয়ামত হবে হাসরের ময়দানে হিসাবের দিন, আপনার কোনো ধন সম্পদ দিয়া আপনি যে একটু আযাব থেকে বাঁচতে চাইবেন, ওই হিসাব, ওই সুযোগ আপনাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে।
আপনার কোনো ধন সম্পদ, আপনার কোনো সন্তান, আপনার কোনো কিছুই ওই দিন কাজে লাগতো না। আহ, কি অবস্থা হইব ওই দিন। আমি সকালবেলা এই সূরা ইনফিতরের তাফসীর পড়ার সময় যখন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, এই আয়াতের তাফসীরটা যখন পড়তেছিলাম ভাই, আমার কলিজা, আমার পুরো শরীর কাঁপ দিয়ে উঠছে যে ওই দিন কেউ কারো উপকার করতো না, সবার হিসাব নিজের হিসাব নিজে দেওয়া লাগবে। আমি শুধু এই তাফসীর পড়ার সঙ্গে সঙ্গে আমার পুরো কলিজা লাফ দিয়ে উঠছে। কেউ কারো উপকার করতো না, কেউ না, সবার হিসাব সবাই দিবেন। আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমার দেওয়া লাগবে। আমি কেমনে সময় কাটাইতেছি, আহ কেমনে সময় কাটাইতেছি আমরা। আহা, এত বলি এরপরও কেন মানেন না? আপনার হিসাব আপনার দেওয়া লাগবে, লাভ নাই। অন্য কোনো আশা ভরসা কিছুই নেই, সব আপনার, সব আমার। এই চোখ বন্ধ, হিসাব আমারটা আমার দেওয়া শুরু। আপনি যদি পরীক্ষায় পাশ করেন সামনে যাইবেন, পরীক্ষা পাশ না করলে শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে বাজান, আমি যে কথাটা একটা কথা বলে শেষ করে দিই। আপনারা এত সুন্দর আয়োজন করে অনেক কিছু শুনলেন, জানলেন, শিখলেন। আমলটা করা আমাদের জন্য ফরজ। এই জন্য যা শুনছি, যা শিখছি আমরা ইনশাআল্লাহ মানবো, বলেন ইনশাআল্লাহ। এত সুন্দর আয়োজন করছি, কত সুন্দর লাগছে, পুরোটা এলাকা একটা জান্নাতি পরিবেশ ছিল, কত সুন্দর, হাজার হাজার ইমানদার, হাজার হাজার মুসলমান আমাদের এখানে আসছে, কি সুন্দর বয়ান শুনছে, কত সুন্দর করে সবাই বয়ান শুনে গেছে। তাহলে যারা বয়ান শোনার পরে আমল করছে তারাই সফল। আমরা যারা আমল করতে পারি নাই আমরা এখনো সফল হই নাই। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমরা আমল করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন।